C I D নিয়ে আজকের এপিসোডের আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের সিআইডির হচ্ছে এপিসোড হচ্ছে কিভাবে আমাদের সামনে আতঙ্কবাদী একটি লোককে খুন করে গেল, কিন্তু তদন্ত করতে যায়, এসব তদন্ত করতে লাগিল বিভিন্ন বেশ কিছু নামের কাছে আমরা সম্মুখীন হলাম, কিন্তু আমরা দেখতে পেলাম যে সিআইডির যেসব যেসব কর্তারা আছে সেসব কর্তাই খুনি, মানে এখন সিআইডির ডিসিপি হচ্ছে খুনি, তে ডিসিপির ইঙ্গিতেই খুন হয়েছে। কিন্তু আমরা লাস্ট পর্যন্ত খুনির খোঁজে যাতে লাগিল দেখলাম যে ডিসিপি চিত্রলেই কিন্তু খুনি পদে কিন্তু বাড়াইলো। পরে খুনে দেখতে পেলাম যে যার যাদেরকে মারিছে তারা হচ্ছে দেশদ্রোহী। তাই আমরা দেশদ্রোহীর মধ্যে যে যেসব তালিকাতে আমরা নাম পেলাম, ওই তালিকা যেমন আমরা সিআইডির তদন্ত করতে গেছি না, বহু নাম কিন্তু ভেসে আসলো। তারপর পরেই আমরা কেস আরেকটা পেলাম, সে একটি জঙ্গলে চারটি লাশ, একটি জঙ্গলে কি চার চারজন ঘুরতে গেছিল, চারজনা কি আতঙ্কবাদীরা মেরে ফেলে দিয়ে ফেলে দিয়ে থুই বিভিন্ন রকমভাবে তাদের লাশটাকে পুড়িয়ে আগুনে পুড়িয়ে তাদেরকে হত্যা করেছে। তা আমরা এসব তদন্ত যেমন নিতে গেছি, সেখন দেখতে পেলাম যে বিভিন্ন রকমভাবে মানুষ এরা এরা আতঙ্কবাদীরা আঠারো জন ছিল, চারটা মহিলা ছিল, চারটা মহিলাকে আগুনে জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে নির্যাতন করে আগুনে জ্বালিয়ে দিয়েছে ভাই। তো আমরা সিআইডির এপিসোডের আপনার সত্তর নাম্বার এপিসোডে আমরা যেহেতু মাঝখানে যেহেতু চলে এসেছি, এসব তদন্ত যেমন যত করতে যাই ততই ধরলেন আরও আরও বিপদের মধ্যে আমরাই পড়ে যাই। তাই আপনাদেরকে একটি কথা বলি, আমরা সবাই নিরাপদে থাকি এটাই আমরা প্রার্থনা করি। আর এইসব সিআইডি যেমনটা আমরা ইনকোয়ারি করতে যাই সেমনটা আরও নিত্য নতুন নামের কিন্তু চমৎকার কিন্তু। তারপর আপনাদেরকে একটা কথা বলি, সিআইডির এপিসোডে যেমনটা আমরা তদন্ত করতে যাই সেমন বিভিন্ন রকমভাবে মানুষজনকে যেভাবে গণমাধ্যমে হত্যা করতেছে বা এইসব হত্যাকাণ্ডে আমরা কেউ সাহসী সাহসিকতা আমরা দেখাতে পারতেছি না, কারণ এখন বর্তমানে দেশে মহিলারাই নিরাপদ নয়। তা আমি একটা কথা বলি, যদি সত্যিকার ঘটনা, আমি দেশের মেয়েদেরকে একটা কথা বলি, তোমরা সবাই পর্দাশীল ভাগে চলো, কিন্তু পর্দাবিহীন তোমরা যেভাবে ছেলেদেরকে যেভাবে সব কিছু দেখার যদি লাগো ভাই, তাহলে কিন্তু তোমরা কিন্তু নির্যাতনের শিকার হবে বেশিরভাগ। তো মহিলাদের স্থান হচ্ছে ঘর থেকে বাইরে বাড়ানি নিষিদ্ধ। আমরা দেখতে পাই যে এখনকার যুগের সব মিয়া সালপাড়া উলঙ্গ পোশাক পরি রাস্তাঘাটে বাড়ায়, বাড়ানোর পরে নির্যাতন বেশি বেশি করে হয়। তো মেয়েদের মেয়েদের স্থান হচ্ছে ঘর, তো ঘর থেকে বাইরে বাড়ায় না। আর ছেলেদেরকে অত দূর আপনারা উলঙ্গ হয় ছেলেদেরকে সব কিছু দেখায় না। কারণ হচ্ছে বিভিন্ন রকমভাবে আমি একটা কথা বলি, মেয়েদের মেয়েদের জায়গা হচ্ছে বাড়িতে। তো যত আপনারা উলঙ্গ হয় বাড়াবেন ততই কিন্তু আপনারা আতঙ্কের মধ্যে ভিতরে থাকবেন। তাই আপনাদেরকে একটা কথা বলে, আপনারা সবাই পর্দাশীল হবেন। আমি বিশেষ করে আমি বলতে চাই মেয়েদের উদ্দেশ্য, আপনারা সবাই পর্দাশীল হন, কেউ উলঙ্গ হয় লাচা গান করতে যায় না। আজ আমাদের বাংলাদেশের কিন্তু ঘটনা ঘটতেছে, আজকে কোনো বাংলাদেশের মেয়েদের কোনো সম্মান লজ্জা বলতে কিছু নাই। এরা এখন বর্তমানে বোরকার তলে থাকা বাদে বোরকার আলারে থাকি বিভিন্ন রকমভাবে মেয়েরা ড্যান্স দিতে, সমাজের সমাজে কোনো মান সম্মান বলে কিছু থুচ্ছে না রে ভাই। তে এখন বর্তমানে ডিজে গান মেয়েদের যে উচিত, এখন বর্তমানে ছেলেদেরকে দেখলে যেভাবে মেয়েরা এখন ছুটে ছুটে আসছে, এদেরকে উচিত হচ্ছে পর্দাশীল হওয়া। তো প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিও আমি এ পর্যন্তই করলাম। সিআইডির পরবর্তী এপিসোড আপনাদের সাথে আবারও কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পর আবার এপিসোড দেখাবে। আসসালামু আলাইকুম।